হ্যালো সবাইকে, welcome to my channel with a new vlog. তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা তো বেশ পড়েছে। আর দেখো এটা বাগুইআটিতে আমি তো বাগুইআটিতে আমরা গিয়েছিলাম, আমি আর সৌম্য। মেলা ছিল তো আমি, সৌম্য আর দিদিভাই তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে আমরা এখন যাচ্ছি জগন্নাথের মন্দিরে। বাগুইআটিতে একটা জগন্নাথের মন্দির হয়েছে, সেই মন্দিরে ওই যে পিছনে ক্রস করে এলাম জগন্নাথ মন্দিরের রথ। এখন তিনজন মিলে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তো কিছু মাস আগে যখন এই বাগুইআটি আমি গিয়েছিলাম, মানে কিছু মাস আগে মানে এই দিকটাতে আমি গিয়েছি ধরো ওই যে সময়টাতে গণেশ চতুর্থী হয়েছে সেই সময়, সেই সময় কিন্তু মন্দিরের এখানে কোনো কনস্ট্রাকশন ছিল না, খুব তাড়াতাড়ি কনস্ট্রাকশন হয়েছে আর রথের দিন এই মন্দির উদ্বোধন হয়েছে। তো দিদিভাই বললো চল আমরা গিয়ে মন্দিরটা দেখে আসি। দিদিভাই দেখেছে, আমার আর সৌম্যর দেখা হয়নি, তাই আমাদের নিয়ে এলো। মানে আলটিমেটলি আমরা বেরিয়েছিলাম আসলে আমরা মেলা দেখতে যাব, দমদম মেলা হচ্ছে সেই মেলাতে। তো আগে আমরা জগন্নাথ মন্দিরটা দেখলাম, দেন আমরা যাব মেলায়। তো দেখো এখানে মন্দিরের কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো আমি দিয়ে দিয়েছি। মন্দিরটা সিরিয়াসলি খুব সুন্দর বানিয়েছিল, মন্দিরটা খুব সুন্দর, খুব আমার তো ভীষণ ভালো লেগেছে এই মন্দিরটা।
I mean বানিয়েছে।
বাইরের কারুকাজগুলোও দেখো খুব সুন্দর, ভিতরটাও খুব সুন্দর, তোমাদের তো ভিতরটা দেখালাম। তো তিনজনে শুধু না, ছিল হিয়াও আমাদের সাথে, কিন্তু here martial art class থাকার জন্য ও তো বেরিয়ে যায়। তো ও চলে যাওয়ার পর আমরা তিনজন মিলেই এসেছিলাম এই মন্দিরটাতে। মানে মন্দিরটা দেখার আমারও খুব ইচ্ছে ছিল। মা আগের বার বাগুইআটি এসে ঘুরে গেছিলো, তো মা বাড়িতে গিয়ে বলছিল যে গেলে জগন্নাথ মন্দিরটা দেখে আসি, সেই জন্য আরও আসা। দিদিভাই তো নিয়ে এলোই। দেখো এটা মন্দিরের গেট, কি সুন্দর শ্রীক্ষেত্র লেখা, কি সুন্দর। তো এবার চলে এসেছি আমরা মেলায়। মেলায় দিদিভাই এখানে কিছু দেখছিল, মনে নেই কি দেখছিল। ভিডিওটা আসলে এডিট করছি আমি অনেক দিন পরে, তো জানোই তো মেয়েদের যেটা হয়, এই দোকানগুলো দেখলে আর নিজেকে দূরে রাখা যায় না, তো ওই জন্যই। আর প্রচুর বড় মেলা এটা, আর শীতকাল মানেই তো মেলা। তো বাগুইআটি গেছি, মেলা চলছে, আর যাবো না এটা তো হয় না। যদিও পারপাসটা আমাদের যাওয়ার মেলাই ছিল, মেলার জন্যই আমরা গিয়েছিলাম। প্রচুর দোকান, এটা অর্জুনপুর মাঠ, প্রচুর দোকান। তো দিদিভাই এখন দাঁড়িয়েছে কোনো একটা ঘরের কিছু জিনিসপত্রের দোকান মনে হচ্ছে, যা আমার এটা ঠিক মনেও পড়ছে না। তো ওই যে পিছনে দিদিভাই, বর রয়েছে, আমি, দিদিভাই আর বর তিনজনে মিলে মেলাতে ঘুরছি, খুব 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 ঘুরছি। অনেক রাইডস এসেছিলো মেলাটাতে, মানে অনেক রাইডস। রাইডসে তো আমার ভীষণ ভয়, তো আমি তো চাপতে পারি না, দেখলাম দূর থেকেই। ফুচকা খেতে গিয়েছিলাম এখানে। তো ফুচকা টুচকা খাওয়ার পর আমরা আরও অনেক কিছু খেয়েছি, তার ক্লিপস নিইনি। ফুচকা খাওয়ার পর আমরা ওই ক্রিসপি পটেটো রিং নাকি একটা ছিল, সেটা খেয়েছি। তারপর পাপড়ি চাট খেয়েছি। তার মধ্যে দাদাভাইও এসে গিয়েছিলো ইয়াকে মার্শাল আর্ট ক্লাসে দিয়ে এসে। তো দেখো এখন আমরা চলে এসেছি একটা এই যে বন্দুক দিয়ে বেলুন ফাটানো হয় সেই দোকানে। তো এখানে তিনজন না চারজন, চারজনেই আমরা বেলুন ফাটিয়েছি। তো ফার্স্ট টিপটা দিদিভাইয়ের হয়নি। দিদিভাই কিন্তু এই ব্যাপারটাতে বেশ এক্সপার্ট, আমি যা দেখলাম। দিদিভাই খুব সুন্দর টিপ করতে পারছিল, দাদাভাইও পারছিল, আর আমি ওই মোটামুটি খুব একটা ভালো কিছু পারি না। আর সৌম্য সৌম্যও দেখলাম বেশ ভালোই পারছিল। মানে ওদের মধ্যে মনে হয় আমি একমাত্র ঢ্যাঁড়স, এরকম একটা কিছু। তো সে যাই হোক, মজা কিন্তু আমাদের খুব হয়, খুব। মানে বাগুইআটি গেলে আর এরকম কোনো মেলা টেলা থাকলে তো কথাই নেই। আমি, দিদিভাই, দাদাভাই, সৌম্য, হিয়া, আমরা সবাই মিলে দেখো এখানে ফার্স্টের টিপটাই আমি মিস করেছি। তারপর দিদিভাই আমায় বুঝিয়ে দিচ্ছে যে কীভাবে টিপ করতে হয়। তো এই যে এবারটা আমি পেরেছি, মানে একটা পারার পর তো নিজেকে একদম বিরাট কিছু মনে হচ্ছিল। তো মেলাটা বেশ ভালোই ঘোরা হয়েছে। আর সত্যি বলতে কি মেলা জায়গাটা না আমার ভীষণ পছন্দের একটা জায়গা। মানে এত দোকান, এত লোকজন, এত রাইডস, চারদিকে আলো, মানে এই যে ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এটা দিদিভাইয়ের লাস্ট টিপ। আর না, ওটা লাস্ট টিপ ছিল না, লাস্ট টিপটা ও দারুণ করেছিল, দারুণ। তো দেখছোই তো বরের খুব আনন্দ বেলুন ফাটাতে পেরে। দেন দাদাভাই আর হিয়া, ওই যে দাদাভাই আর হিয়া রাইডসেও চড়েছিল, এই রাইডসটায় আর ব্রেক ডান্সটায়। তো মেলার পারপাসে গিয়ে বেশ মজা করা গেল। মানে শুধু মেলার পারপাস বলে না, বাগুইআটি গেলেই আমাদের বেশ বেশ কেন খুব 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 মজা করি আমরা ওখানে সবাই একসাথে, অনেক গল্প গুজব সব হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। বাই সবাইকে, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো, আর ভীষণ ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ব্লগে। টাটা।